We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
R G Kar medical college ও হাসপাতালে এক মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় দোষীদের শাস্তির দাবি জানিয়ে প্রতিবাদে সরব বিভিন্ন মহল। প্রতিদিন প্রতিবাদে রাস্তায় নামছে আম জনতা। মঙ্গলবার শিলিগুড়িতে বোনের বিচার চেয়ে প্রতিবাদে রাস্তায় নামল ভাইরা। শিলিগুড়ির মূল সড়ক দিয়ে মিছিল করে প্রতিবাদে সরব হয় পুরুষেরাও।
বিচার তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে।
রক্ষাবন্ধনের পরের দিন থেকেই বোনেদের রক্ষা করতে প্রস্তুত ভাইয়েরা। We want justice slogan তুলে মিছিল করল তারা।
জোট বেঁধেছে বাঙাল কোটি, জোট বেঁধেছে বাঙাল কোটি। শিলিগুড়ির একই স্বর, দিনাজপুরের একই স্বর, দিনাজপুরের একই স্বর, একই স্বর। Justice for R G Kar! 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 We want justice!